হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের বন্ধু সম্রাট, আর আপনারা দেখছেন অনলাইন গুরু। আজকে আমি আপনাদের একটা সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি। এই সমস্যাটা কি? আপনারা হয়তো প্রতিনিয়ত একটা সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। যখনই কোনো অ্যাপস, বেশি এমবির অ্যাপস ইনস্টল করতে যান, আপনাদের হয়তো ফোন মেমোরি তখন অল্প থাকার কারণে সেই অ্যাপসটি ইনস্টল হতে চায় না। আর যাদের বেশি ফোনওয়ালা ফোন মেমোরিওয়ালা মোবাইল তাদের তো আলাদা কথা, আর যাদের কম ফোন মেমোরিওয়ালা মোবাইল তাদের কিন্তু প্রতিনিয়ত এই সমস্যার সম্মুখীন কিন্তু আমরা হয়ে থাকি। তো তাদের জন্য আজকে আমি সেই সমস্যার সমাধানটা নিয়ে এসেছি। কীভাবে একটি বড় এমবি অ্যাপসটিকে কেউ ছোটো এমবি করে নেবেন, অর্থাৎ একটা এমবি একটা অ্যাপসে যদি এমবি হয় পঞ্চাশ এমবি, সেটাই কী করে মাত্র দু এমবিতে নিয়ে আসবেন কিংবা দু এমবির কম করে নিয়ে যাবে, তো সেটাই আজকে আমি দেখাবো। তো চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক।
তো ভিউয়ার্স, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই নিচের লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে কী হবে, আমি যখনই নতুন ভিডিও আপলোড করতে থাকবো তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা খুব দ্রুত ওই ভিডিওটি দেখতে পারবেন আর আপনার মধ্যে একটি টেকনিক্যাল জ্ঞান বাড়তে থাকবে। তো ভিউয়ার্স, তো আজকে আমরা আমাদের টপিকের দিকে চলে যাই, কি করে একটি বড় এমবির অ্যাপসকে কম এমবিতে পরিণত করব। তো তার জন্য আমাদের কী করতে হবে, প্রথমত একটি অ্যাপস ইনস্টল করতে হবে, সেটা আমরা পাবো প্লে স্টোরে। তো চলে যাই প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনাদের কিন্তু প্লে স্টোরে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে hermit, H E R M I T, hermit, H E R M I T, hermit বলে আপনারা সার্চ করুন। সার্চ করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি অ্যাপস আসবে, দেখতে পাচ্ছেন hermit লাইট অ্যাপস ব্রাউজার। এই অ্যাপসটা আপনাদের ইনস্টল করতে হবে। তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নিন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি আর করছি না, আমি সরাসরি অ্যাপসটিকে ওপেন করছি। ওপেন করার পরে আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনাদের কী করতে হবে, এই যে প্লাস চিহ্ন দেখছেন এটা ক্লিক করতে হবে। তো এটা আমি এখন ক্লিক করছি। ক্লিক করার পরে দেখছেন এরকম একটি পেজ আসছে। পেজটিকে লোডিং হতে দিন, খুব তাড়াতাড়ি কিন্তু লোডিং হয়ে যায়। এরপরে দেখতে পাচ্ছেন এই যে এইখানে লেখা আছে সার্চ অর টাইপ ইউআরএল। তো আপনি যে অ্যাপসটাকে তৈরি বড় এমবি থেকে ছোটো এমবি তৈরি করতে চাচ্ছেন, অর্থাৎ resize করতে চাচ্ছেন, সেই অ্যাপসটার ইউআরএল দিতে পারেন। অথবা এদিকে নিচে যদি আপনার আমরা স্ক্রল করি তাহলে কিন্তু দেখতে পাবো বহুত অ্যাপসে কিন্তু এরা সাজেশন দিয়ে রেখেছে। যেমন প্রথমে দেখতে পাচ্ছি ফেসবুক, মেসেঞ্জার, টুইটার, ইউটিউব, এরকম বহুত। এর নিচে যদি না যায় অনেক অনেক অ্যাপসের কিন্তু এরা এরকম সাজেশন দিয়ে রেখেছে। এর এগুলো তো আপনারা করতেই পারেন। আর আপনারা যদি এর মধ্যে আপনাদের ইচ্ছা মতো না পান তাহলে কিন্তু এখানে ইউআরএল সার্চ করেও কিন্তু আপনারা সেই অ্যাপসটি করতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি একটা কীভাবে করা যায় বড় থেকে ছোট এমবির অ্যাপস। তো প্রথমে আমি ফেসবুকটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এই ফেসবুকটা এখন আপডেট ভার্সন হয়তো খুব সম্ভব পঞ্চাশ এমবির কাছাকাছি হয়ে যাবে, পঞ্চাশ এমবির কাছাকাছি হয়ে যাবে ফেসবুক অ্যাপসটা। তো আমি দেখিয়েছি এটাকে কী করে মাত্র দেড় এমবির কাছাকাছি একটি অ্যাপস তৈরি করে ফেলবো। তো প্রথমে আপনাদের এই, এই ফেসবুক অ্যাপসটিতে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন ইনস্টল লাইট অ্যাপ ফেসবুক, তো এটা আপনি ওকে ক্লিক করুন। ওকে ক্লিক করার পরে একটু ওয়েট করুন। এই দেখুন, এ মাত্র দু তিন সেকেন্ড সময় নেয়, সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপসটি তৈরি হয়ে গেছে। এবার অ্যাপসটি আপনি যদি ক্লিক করেন এইখান থেকে আপনি কাজ করতে পারবেন। এই অ্যাপসটা কিন্তু আর ইনস্টল করতে হবে না, ফেসবুকটাকে আপনি ইনস্টল করতে হবে না, এখান থেকে কাজ করতে পারবেন। তো আমি যদি এখানে ক্লিক করি ফেসবুকে, তো দেখতে পাচ্ছেন এই দেখুন ফেসবুক কিন্তু এইখান থেকে অটোমেটিক্যালি চালু হয়ে গেছে। এই দেখুন লোডিং হচ্ছে। আমার আগে থেকেই ফেসবুকে লগ ইন করা ছিল, তার জন্য অটোমেটিক্যালি খুলে গেছে, আপনাদের লগ ইন পেজ আসবে। তো এভাবে কিন্তু আপনারা এই অ্যাপসটিকে কাজ করতে। তো আমি এবার ফেসবুক থেকে ব্যাক হয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে এবার আপনাদের দেখিয়েছি অ্যাপসটা কিন্তু অটোমেটিক্যালি ইনস্টল হয়ে যাবে, আর এটা খুব কম এমবি আপনার জায়গা নেবে। তো আমি দেখিয়ে দিচ্ছি আমার অ্যাপসটি কোথায় ইনস্টল হয়েছে। তো আমি যদি আমার হোম স্ক্রিনে চলে যাই, এই দেখুন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই এই অ্যাপসটা কিন্তু এইখানে যে ইনস্টল হয়ে গেছে। তো এখন এখান থেকে কিন্তু আমরা ফেসবুক করতেও পারছি। তো এটা খুবই একটা ভালো অ্যাপস, যেখান থেকে আমরা অটোমেটিক্যালি আমরা বড় এমবি থেকে ছোটো এমবির অ্যাপস ক্রিয়েট করতে পারবো। আর এটা কিন্তু আপনার বন্ধুর সঙ্গে শেয়ারও করতে পারবেন। কী করে করতে পারবেন, এই যে আপনারা দেখছেন এই যে এইখানে তিনটে ফোটা ফোটা দেওয়া আছে, এইখানে আপনারা ক্লিক করুন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন শেয়ার বাটন, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা আপনার বন্ধুদের সাথে যার সাথে শেয়ার করতে পারবেন যে কোনো মাধ্যমে। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো বড় এমবির অ্যাপসকে ছোটো এমবির অ্যাপসে পরিণত করতে পারবেন। তো যাই হোক, মনে হয় আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি ভিডিওতে লাইক দেবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, আপনার দিনটি ভালো কাটুক। ধন্যবাদ।